আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা দেখব X-OR Gate কে কিভাবে NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো প্রথমেই খেয়াল করি, আমাদেরকে গেট বাস্তবায়ন করতে বলেছে NOR Gate দ্বারা, এবং কোন গেটকে বাস্তবায়ন করেছে? X-OR Gate কে। এজন্য আমরা প্রথমে X-OR Gate এর সমীকরণটি লিখে নিব। তো প্রথমেই লিখি যে X-OR Gate এর সমীকরণ হচ্ছে এ X-OR B, আর আমরা সবাই জানি এই X-OR এই সমীকরণটাকে ভাঙলে হবে A bar B or A B bar. এখন এই সমীকরণটাকে আমাদেরকে কি করতে হবে? NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো প্রথমেই জেনে নেই যে NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে বললে কি করতে হবে। NOR Gate দ্বারা বাস্তবায়ন মানে হচ্ছে সে যে সমীকরণটাকে NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে বলবে সেই সমীকরণটা থেকে প্রত্যেকটা ইন্টু চিহ্ন উঠিয়ে দিতে হবে এবং ওই জায়গায় সবগুলো প্লাস চিহ্ন আনতে হবে, এবং যতগুলো প্লাস চিহ্ন থাকবে প্রত্যেকটার উপর একটা করে হোলবার থাকবে। অর্থাৎ নরের সমীকরণটা দেখতে যেমন হয় আমাদেরকে সেই সমীকরণটাকে এই ধরনের একটি রূপে নিয়ে আসতে হবে। তো নরের আমাদের সমীকরণটা কি? নরের সমীকরণ হচ্ছে A or B whole bar, অর্থাৎ এই A or B whole bar এই ধরনের রূপে আমাদেরকে এই সমীকরণটাকে রূপান্তর করতে হবে। তো এর জন্য আমাদেরকে দেখো এই যে সমীকরণটাতে এখানে কিন্তু প্লাস চিহ্ন আছে, কিন্তু এ বার বি এবং এ বি বার এই দুইটার মধ্যে কিন্তু আলাদা আলাদা অ্যান্ড চিহ্ন আছে। এখন আমাদেরকে এই অ্যান্ডগুলো এখান থেকে উঠিয়ে এখানে প্লাস চিহ্ন আনতে হবে। তো প্লাস আনার জন্য কি করতে হবে? এ বার বি এটার উপরে আলাদা দুইটা double whole bar, or A B bar এটার উপরে আবার আলাদা দুইটা ডাবল হোল বার। এখন ডাবল হোল বার কেন দিয়েছি? কারণ A double bar equals to A, অর্থাৎ এই সমীকরণ অনুযায়ী আমাদেরকে এই ডাবল বার দিতে হবে। দিতে হলেও ডাবল বার দিতে হয়, উঠিয়ে দিতে হলেও ডাবল বার উঠিয়ে দিতে হয়। তো এখন আমরা ডাবল বার দিয়েছি কিসের জন্য? এখান থেকে দেখো এই বারটা যদি আমরা এখান থেকে ভাঙি তাহলে এই ইন্টু চিহ্নটা কিন্তু প্লাস হয়ে যাবে, মানে বার ভাঙলে চিহ্ন পরিবর্তন হয়। তো চিহ্ন যদি পরিবর্তন হয়, এখান থেকে যদি আমরা বারটা ভাঙি তো খেয়াল করো কি হয়, এর উপরে আগে একটা বার আছে এবার, আর এখন একটা বার ভেঙেছি সেটা এখানে আসবে, ইন্টুটা কি হবে? প্লাস হবে, বির উপরে বার আসবে, আর উপরে যে হোল বারটা আছে এটা কিন্তু থাকবে, ঠিক আছে। আবার প্লাস, এটা দেখো এই বারটা যদি এখান থেকে আমরা ভাঙি তাহলে কি হবে? এবার ইন্টুটা হবে প্লাস, আর বিয়ের উপরে আগে একটা বার আছে আর এখন একটা ভেঙেছি, তার মানে ডাবল বার হবে, আর উপরে যে হোল বারটা ওটা থাকবে। এখন দেখো এই এ ডাবল বার মানে কি করতে পারবো আমরা? ডাবল উঠিয়ে দিতে পারবো। ডাবল বার উঠিয়ে দিলে কি হবে? এ হবে, অর বি বার উপরে হোল বারটা থাকবে, আবার or A bar or B double bar মানে কি? বি ডাবল বার মানে হচ্ছে বি, উপরে হোল বার থাকবে। এখন দেখো এই যে সমীকরণটাকে আমরা সম্পূর্ণ সমীকরণটা থেকে আমরা প্রত্যেকটা ইন্টু চিহ্ন কিন্তু উঠিয়ে দিয়েছি। এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে এই সমীকরণটা থেকে যতগুলো প্লাস চিহ্ন রয়েছে প্রত্যেকটা প্লাসের উপরে হোলবার আছে কিনা সেটা দেখতে হবে। তো খেয়াল করে এখানে কিন্তু আমরা তিনটা অর করতে হয়েছে। তো এই অরের উপরে কিন্তু একটা হোলবার আছে, এই অর চিহ্নের উপর একটা হোলবার আছে, কিন্তু এখানে যে অর এটার উপরে কিন্তু হোলবার নেই। তো এটার উপর হোলবার দেওয়ার জন্য কি করতে হবে? সম্পূর্ণ সমীকরণটা আবার লিখব।
সম্পূর্ণ সমীকরণটা লেখার পর এখানে সম্পূর্ণ সমীকরণটার উপরে এখন ডাবল হোলবার দিয়ে দিতে হবে। তো ডাবল হোলবার দিয়ে দিলে কি হবে, এখন সম্পূর্ণ সমীকরণটা আমরা নরে বাস্তবায়ন করেছি। এটাই হচ্ছে আমাদেরকে এক্স অর গেটকে কি করেছি, নর গেটে রূপান্তর করেছি। এখন আমাদেরকে এই যে এই চিত্রটা লজিক চিত্রের মাধ্যমে দেখাতে হবে নর গেটের মাধ্যমে। তো খেয়াল করি, দেখো এটা হচ্ছে এ এর ইনপুট, এটা হচ্ছে বি এর ইনপুট, এটা হচ্ছে এ, এটি হচ্ছে বি এর ইনপুট। এবার নিতে হবে কিভাবে, এ থেকে দুইটা ইনপুট দিয়ে এখানে একটি নরের চিত্র আঁকতে হবে। এখানে হচ্ছে এবার বি থেকেও সেম দুইটা ইনপুট দিয়ে এখান থেকে একটি নরের চিত্র আঁকতে হবে, এটা হচ্ছে বি বারের ইনপুট। এখন আমরা সমীকরণ অনুযায়ী ইনপুট নিব। তো খেয়াল করে এটা হচ্ছে কি এ অর বি বার, অর্থাৎ এ থেকে ইনপুট নিতে হবে, বি বার থেকে ইনপুট নিতে হবে। দুইটার মধ্যে কি হয়েছে, অর হয়েছে এবং উপর হোলবার আছে, তার মানে এখানে কি আছে, একটি নট আছে। এটা হচ্ছে আমাদের এই অংশ। এখন এই অংশের জন্য আবার এ বার থেকে ইনপুট নিতে হবে আর হচ্ছে বি থেকে ইনপুট নিতে হবে, এ বার অর বি। তাহলে এ বার এবং বি এর মধ্যে কি হচ্ছে, একটি অর গেট এবং উপর এখানে দেখা একটি হোলবার আছে, সো এখানে একটি নট হবে। এখন এটা হচ্ছে আমাদের শেষের অংশ। এখন এই অংশ এবং এই অংশ দুইটা অংশ একত্রিত হয়ে আবার একটা অর গেট অঙ্কন করতে হবে। তো এই যে দুইটা ইনপুট, এই দুইটাকে একত্রিত করে আবারও একটি অর গেট। এখন দেখো দুইটা হোলবার আছে, এই যে একটা হোলবারের জন্য এখানে একটা নট, আর এখান থেকে নেওয়ার পথে যেহেতু দুইটা হোলবার আছে, লাস্টে যে হোলবারটা রয়েছে সেটার জন্য এখান থেকে আরও একটি ইনপুট নিয়ে এখানে একটি নর গেট অঙ্কন করতে হবে। তাহলে আমাদেরকে ডাবল হোলবারের কাজ করতে হবে। তো খেয়াল করে আমরা আউটপুটগুলো বসিয়ে দিই। এখানে থেকে কি গিয়েছে, এ গিয়েছে, এখান থেকে হচ্ছে বি বার। তাহলে কি হয়েছে, A or B bar whole bar. এটার আউটপুট হচ্ছে A bar or B whole bar. এটার আউটপুট হচ্ছে A or B bar whole bar or A bar or B whole bar A whole bar. এখানে হচ্ছে একটা কাজ হয়েছে, আর এখানে যখন নট করে আমি আবার বের করেছি তখন আমাদের এখানে গিয়ে আমাদের ডাবল হোল বার হয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের কি এক্সর গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।